সেদিন দুপুরবেলায় আমার মনটা খুব খারাপ ছিল, তাই আমি পার্কের একটি বেঞ্চিতে বসে কি যেন ভাবছিলাম। আমি হঠাৎ করে দেখলাম বেঞ্চিতে আমার পাশে একটি মেয়ে বসে আছে।
কি হয়েছে তোমার? এখানে একা বসে আছো কেন?
কোথায়? আমার কিছু হয়নি তো, কিন্তু আপনি কে?
আমাকে তুমি চিনবে না। দেখলাম এখানে একা বসে আছো, তাই আমি চলে এলাম। তোমার কি মন খারাপ?
কই কই না তো, আমি কি আপনাকে বলেছি আমার মন খারাপ?
তাহলে মুখ গোমড়া করে বসে আছো কেন? হ্যাঁ, তুমি কি জানো বেশ কিছুদিন হলো এই পার্কে আর কেউ আসে না, শুধু আমি আসি, শুধু আমি একা।
কিন্তু কেন? আগে তো আমি প্রায়ই আসতাম এই পার্কে, তবে বেশ কিছুদিন হলো আমি কলকাতার বাইরে ছিলাম। গতকালই এসেছি কলকাতায়। কিন্তু এমন কি হলো যে এখন আর কেউ পার্কে আসে না? আমি যখন এসেছিলাম এখানে তখন আমার মনে হচ্ছিল যে পার্কটা এত নিস্তব্ধ কেন? শহরের মাঝে এই পার্কটা তো বেশ ভিড়ই হয়, তবে আজ কেন এত চুপচাপ? তাহলে কি হয়েছে?
ভয় পাই। আসলে এই পার্কে আসতে সবাই ভয় পায়। তুমি আবার ভয় টয় পাও না তো?
ভয় পাবো কেন? এখানে কি বাঘ না ভাল্লুক আছে যে আমি ভয় পেতে যাব?
বাঘও নেই, ভাল্লুকও নেই, শুধু আমি আছি, শুধু আমি। লোকে অবশ্য আমাকে অন্য নামেই চেনে।
কি নাম?
সে তুমি বুঝবে না। আমি বরং তোমার সঙ্গে একটু গল্পই করি। গল্প করতে আমার বেশ লাগে, কিন্তু এখন তো আর কেউ এখানে আসে না, তাই আমার গল্প করাও আর হয় না। এই শহরেরই অন্ধগলিতে প্রীতি নামের একটি মেয়ে ছিল। সে স্বামীর ঘরে সুখেই সংসার করতে চেয়েছিল, কিন্তু তার স্বামী ছিল ভয়ঙ্কর জুয়ারি। ঘরে যা ছিল তার জুয়ার নেশায় সবই চলে গেল। টাকা কড়ি অর্থ পয়সা কিছুই তো ঘরে ছিল না। আস্তে আস্তে সে ঘরের আসবাবপত্রগুলোও বিক্রি করতে শুরু করলো। সারাদিন মদের নেশায় বুঁদ হয়ে পড়ে থাকতো আর সন্ধ্যাবেলায় চলে যেত জুয়ার আড্ডায়।
প্রীতি অনেক কষ্ট করে একটি চাকরি জোগাড় করেছিল। সারাদিন পরিশ্রম করে যে কটা টাকা আয় করত, সন্ধেবেলায় স্বামী মারধর করে সব টাকাগুলো নিয়ে নিত, নিয়ে যেয়ে বসতো জুয়ার আড্ডায়। এমনকি প্রীতির বাপের বাড়ির সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল না, কারণ বারবার করে বাপের বাড়ি থেকে টাকা আনতে বলতো তার স্বামী, কিন্তু প্রীতি তাতে রাজি হতো না। আর যে কয়বার সে বাপের বাড়ি থেকে টাকা আনতো, তার ফলে বাপের বাড়ির সঙ্গেও তার সম্পর্কের ঘাটতি দেখা দিয়েছিল। একবার প্রীতির সন্তানের খুব শরীর খারাপ হয়। সে কিছু টাকা জোগাড় করে রেখেছিল সন্তানের চিকিৎসার জন্য, কিন্তু তার স্বামী সেই টাকাটার দিকে নজর দেয় এবং তার স্বামী এসে তাকে টাকাগুলো দিতে বলে, কিন্তু প্রীতি কিছুতেই টাকাগুলো দিতে রাজি হয় না। তখন তার মদ্যপ স্বামী তার মাথায় খুব সজোরে আঘাত করে এবং প্রীতি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর প্রীতির স্বামী প্রীতিকে মেরে এই লেকের জলে ফেলে রেখে যায় এবং পরের দিন প্রীতির মৃতদেহ এই লেকের জল থেকে উদ্ধার করা হয়।
তারপর কি হলো? প্রীতির স্বামীর শাস্তি হলো?
না, শাস্তি হয়নি। সে কলকাতা থেকে লুকিয়ে অন্য কোথাও চলে যায়, তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আর জানো, প্রীতির সেই সন্তানটা না খেতে পেয়ে আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যায়। আমি তো শুধু ওই লোকটার শাস্তির অপেক্ষাতেই আছি, শুধু শাস্তির অপেক্ষাতে। মরবে, ও মরবে, খুব শিগগিরই ও মরবে।
গল্প শুনতে শুনতে আমি অন্যমনস্ক হয়ে যাই এবং দেখি মেয়েটা আর নেই। আমি বাড়িতে এসে আমার কম্পিউটারে 3 মাস আগের নিউজগুলো সার্চ করলাম এবং অবাক হলাম, প্রীতি আসলে আর কেউই নয়, আমার পাশে পার্কে যে বসেছিল সেই।